আমি যেখানে দোকানে বসা হঠাৎ থেকে দুইটা গাড়ি থামাই আর একটা আওয়াজ পাইছি। আওয়াজটা একটা মানে পিকুলিয়ার একটা সাউন্ড পাইলাম। পরে বারান্দাতে গেলাম, যাওয়ার পরে দেখি দুইটা মানুষ গাড়িটার সামনে দাঁড়ানো আর একটা গাড়ি ঠিক এখানে দাঁড়ানো। এক কয়েক সেকেন্ডের ভিতরেই একটা মানুষ গাড়ির থেকে বের হয়ে আইছে। বার হইয়ার পরে এই দুইটা মানুষের মধ্যে একটা মানুষে ওরে ধরলো। এরপরে বুঝলাম এরা সিভিল ড্রেসের পুলিশের মানুষ। এরপর ওকে নিয়ে তো গাড়িতে বসাই দিল। এরপরে দেখা গেল যে একটু পরেই পুলিশের আরও অনেক স্টাফ অকল আইলো। এরপরে দেখা গেছে ভিতরে গুল্লি লাগানো অবস্থায় লোকটারে বার করা হয়েছে, পিছনের সিটে বয়াইয়া লইয়া গেছে গিয়া। এক তিন মিনিট থেকে আড়াই মিনিটের ভিতরে, তিন মিনিটে শেষ কাজ। এরপরে জানতাম পারলাম বিশেষ সূত্রে পুলিশ টুলিশের জিজ্ঞেস এটা কে বা কিতা, তো কইলো যে না, এটা একটা ক্রিমিনাল মানুষ। পুলিশের অ্যাকশনটা খুব সুন্দর অ্যাকশন হয়েছে।
আন এজনক হাইলাকান্দি আৰক্ষীয়ে দেখা গৈছে যে গ্ৰেপ্তাৰ কৰি লৈ গৈছে। আমি দেখুৱাবলৈ চেষ্টা কৰিম এইজনক, এই এনকাউণ্টাৰ যাতে হৈছিল এই স্থানৰ পৰা গ্ৰেপ্তাৰ কৰা হৈছে আৰু যিজন আফজল হুছেইন ওৰফে লাল, যিজন ডকাইত, ডকাইতৰ লগত যিজন আছিল বুলি কোৱা হৈছে আৰু আৰক্ষীয়ে ইতিমধ্যে গ্ৰেপ্তাৰ কৰিছে আৰু গ্ৰেপ্তাৰৰ পিছত তেখেতক লৈ যোৱা হৈছে। এইটো জানো না, দাঁড়াও না। কি নাম তোমাৰ? কি নাম? এনামুদ্দিন লস্কর। কোন জায়গার বাসা? আৰক্ষীয়ে গ্ৰেপ্তাৰ কৰিছে আৰু গ্ৰেপ্তাৰৰ লৈ যোৱা হৈছে। ইতিমধ্যে আমি দেখুৱাবলৈ চেষ্টা কৰিম, হাইলাকান্দি আৰক্ষীয়ে লৈ যাইছে, লৈ গৈছে।
Three fifty, four sorry four fifty একশো।
আর এখন দেখি একটা সেটা বেড়াচেরা লাগবে।
হুম হুম। Three fifty four sorry four fifty একশো।